আপনি কি জানেন ভিটামিন ডি আসলে কোনো ভিটামিনই না, তবু আমরা একে ভিটামিন বলি। কেউ কেউ আবার একে বলে সানশাইন ভিটামিন, মানে সূর্যের আলো থেকে শরীর নিজেই ভিটামিন ডি তৈরি করে নেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের সবার কি এই ভিটামিনটা খাওয়া দরকার? ট্যাবলেট খাওয়া ছাড়া আর কি কোনো উপায় আছে? ভিটামিন ডি আসলে কি? ভিটামিন ডি আসলে ঠিক ভিটামিন না, এটা এক ধরনের হরমোন। এর কাজ হলো শরীরে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করা, যাতে আমাদের হাড়, দাঁত আর পেশি ঠিক থাকে। তবে সমস্যা হলো, যে খাবারে ভিটামিন ডি থাকে সেগুলো খুবই সীমিত। মাছ, ডিমের কুসুম, দুধ, এই কয়েকটি খাবার ছাড়া খুব কম খাবারে এটি থাকে। তাই সূর্যের আলোই আমাদের সবচেয়ে বড় উৎস। তাহলে আমরা তো রোদে ভরা দেশে থাকি, আমাদের ঘাটতি হবে কেন? একটু ভেবে দেখুন, আমরা বেশিরভাগ সময়ই ঘরের ভেতরে বা অফিসে থাকি। শরীরের যতটা দরকার ততটা কিন্তু রোদে যাই না। তার ওপর যাদের গায়ের রং একটু গাঢ়, তাদের ত্বক ভিটামিন ডি বানাতে একটু বেশি সময় নেয়। তাই বাংলাদেশেও অনেকের শরীরে ভিটামিন ডির ঘাটতি দেখা যায়, বিশেষ করে শহুরে জীবনে। তো ভিটামিন ডি কমে গেলে আসলে কি হয়? হাড় দুর্বল হয়ে যায়, পেশিতে ব্যথা হয়, শরীর ক্লান্ত লাগে, অনেক সময় মুড খারাপ বা ডিপ্রেশনও হতে পারে। একটা রিসার্চে দেখা গেছে, যাদের শরীরে ভিটামিন ডি কম, তাদের কোষের পাওয়ার স্টেশন বা মাইটোকন্ড্রিয়া ঠিকভাবে কাজ করে না, মানে শরীরটা গাড়ির ব্যাটারি কমে যাওয়ার মতো লাগে। এখন আসল প্রশ্ন, সবাইকে কি ভিটামিন ডি ট্যাবলেট খেতে হবে? শীতপ্রধান দেশে অনেকে বলে শীতকালে দিনে দশ মাইক্রোগ্রাম করে খাওয়ার কথা, কিন্তু যারা নিয়মিত রোদে যায় তাদের আলাদা করে খাবার দরকার নেই। রিসার্চে দেখা গেছে, যাদের শরীরে ভিটামিন ডি ঠিকঠাক আছে তারা সাপ্লিমেন্ট খেয়ে কোনো বাড়তি উপকার পায় না। উল্টো বেশি রোদ খেলে সমস্যা হতে পারে, বমি, বুকে জ্বালা, এমনকি হাড় ভাঙার ঝুঁকিও বাড়ে। তাই যত বেশি তত ভালো, এই চিন্তা এখানে খুব একটা খাটে না। তাহলে কারা খেতে পারে সাপ্লিমেন্ট? যাদের রোদে বের হওয়া হয় না, যেমন বয়স্ক মানুষ, অফিসে সারাদিন থাকা লোক বা ঘরে থাকা মায়েরা, তাদের জন্য সাপ্লিমেন্ট উপকারী হতে পারে। এছাড়াও ছোট বাচ্চা বা যারা দুধ খায় না, তাদের ক্ষেত্রেও প্রয়োজন হতে পারে। কিন্তু বাকিদের জন্য রোদই যথেষ্ট। সপ্তাহে তিন থেকে চার দিন পনেরো থেকে কুড়ি মিনিট হাত পা খোলা রেখে রোদে দাঁড়ালেই শরীর নিজের ভিটামিন ডি বানিয়ে নেবে। আরেকটা কথা, অনেকে বলে ভিটামিন ডি খেলে ডিপ্রেশন কমে। হয়তো একটু সাহায্য করে, কারণ এটা সেরোটনিন আর মেলাটোনিনের ভারসাম্য রাখতে সাহায্য করে। কিন্তু সোজা কথা, এটা কোনো ম্যাজিক ওষুধ না। রোদে হাঁটতে বের হওয়া, ভালো খাবার খাওয়া, ঘুম ঠিক রাখা, এই জিনিসগুলোই বেশি কাজে দেয়। তাহলে উত্তরটা কি? না, সবার ভিটামিন ডি ট্যাবলেট খাওয়ার কোনো দরকার নেই। শরীরে ঘাটতি থাকলে খাও, না থাকলে রোদই তোমার সেরা ওষুধ। আসছে শীতকাল, কারো বিয়ে হবে, কারো হবে সর্দি কাশি, কিন্তু সবারই শরীরে রোদ লাগাতে হবে।